আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আমরা অনুপাত নিয়ে কিছু কথা বলেছিলাম, আলোচনা করেছি আগে। আজকে অনুপাতের একটা ছোট্ট অঙ্ক যেটা পরীক্ষায় আসে, যে দুটি অনুপাত দেওয়া থাকবে এরকম 7:5 এবং 8:9 হলে তাদের ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে হবে। ধারাবাহিক অনুপাত নির্ণয় সিস্টেম হচ্ছে মাঝখানের অনুপাত, দুইটা অনুপাতকে একসাথে করব এবং মাঝখানের যে অনুপাতটা থাকবে এটা ওদের গুণিতক আকারে থাকবে। তাহলে মাঝখানের অনুপাতটা এমনভাবে তৈরি করতে হবে যেন প্রথমটা এবং দ্বিতীয়টার সাথে সম্পর্ক তৈরি করা যায়। এই সম্পর্ক তৈরি করার নিয়মটা কি আমরা জানবো। এই যে প্রথম অনুপাতে যে পরের থাকবে উত্তর রাশি থাকবে এবং পরের অনুপাতে যে পূর্ব রাশি থাকবে, এই দুটাকে আমরা সমান করব। সমান করতে কি করতে হবে, দুটা গুণ করতে হয়। তাহলে 8 দ্বারা গুণ করলে এখানে 40, 5 দ্বারা গুণ করলে এখানে 40। তার মানে 8 দ্বারা প্রথম অনুপাতকে গুণ করব এবং 5 দ্বারা দ্বিতীয় অনুপাতকে গুণ করব। তাহলে 8 দ্বারা প্রথম অনুপাতকে গুণ করলে কত হয়, 7 8 56 আর 5 8 40। পরেরটা যাই এখন এখানে কি করবো, এখন এরই উত্তর রাশি দ্বারা এই দুটা গুণ করবো আবার। তাহলে 5 8 40, 5 9 45। এখন দেখতে পাচ্ছি মাঝখানেরটা একই। এখন একত্রে লিখলে আমরা লিখতে পারবো 56:40:45। এটাই হচ্ছে আমাদের ধারাবাহিক অনুপাত বের করার পদ্ধতি। ধারাবাহিক অনুপাত এইভাবে আমরা নির্ণয় করে দেখতে পাচ্ছি কার সাথে মিলছে, আমরা ক এর সাথে মিলে যাচ্ছে, আমাদের অন্য দুটির সাথে মিলতেছে না। তাহলে উত্তর হবে আমাদের ক। বন্ধুরা, এভাবে ধারাবাহিক অনুপাত বাসায় প্র্যাকটিস করো, তোমাদের জন্য খুবই সহজ হয়ে আসবে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।